প্রভু জগন্নাথ দেবের মন্দিরের বাইরে সিংহদ্বারের ঠিক পাশটাতে প্রভুর আর একটা বিগ্রহ কেন রাখা আছে? ঠিক যেন মনে হয় প্রভু বাইরের দিকে উঁকি মেরে দেখছেন, বা উল্টোভাবে বলতে গেলে বাইরে থেকেও যেন মানুষ প্রভুর দর্শন করতে পারছে। কেন এরকমটা মনে হয়? যেখানে আমরা সবাই জানি পুরীর মন্দিরের যাবতীয় ভিড় তা প্রভুর মন্দিরের ভিতরে যে বিগ্রহ আছে জগন্নাথ, প্রভু জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবীর মূর্তির দর্শনকে কেন্দ্র করে। একটা কারণ অতি অবশ্যই আছে, বাইরের থেকে যারা প্রবল ভিড়ে মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারবে না তারা মন্দিরের বাইরে থেকেও প্রভুকে দর্শন করতে পারবেন। কিন্তু আসল ইতিহাসটা কি? আসল ইতিহাসটা জানতে গেলে কয়েকশো বছর পিছনে চলে যেতে হবে। মুঘল আমলে তক্কি খান পুরীর মন্দির আক্রমণ করেছিলেন। সেই সময় উড়িষ্যা রাজ্যের নাম ছিল উৎকল রাজ্য। সেই সময় উৎকল রাজ্যের রাজা ছিলেন রাজা রামচন্দ্র দাস। তিনি ছিলেন প্রভু জগন্নাথের একনিষ্ঠ পরম ভক্ত। তক্কি খানের এই আক্রমণকে রাজা রামচন্দ্র দাস প্রতিহত করার প্রাণপণ চেষ্টা করলেন, কিন্তু তাদের সৈন্যবহরের কাছে বা রণসজ্জার কাছে শেষমেশ রাজা রামচন্দ্র দাসকে হার মানতে হলো। তক্কি খান শুধু মন্দিরে আক্রমণ করলেন না, মন্দির লুণ্ঠনই করলেন না, সেই সাথে তক্কি খান রাজা রামচন্দ্র দাসকেও বন্দি বানিয়ে নিয়ে চলে গেলেন। বন্দি অবস্থায় রাজা রামচন্দ্র দাসের পরে অকথ্য নির্যাতন চালানো হয়েছিল। শেষমেশ তাকে বলা হলো, তুমি যদি ইসলাম গ্রহণ করো তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে। রামচন্দ্র দাস ছিলেন প্রভু জগন্নাথের একনিষ্ঠ ভক্ত। তিনি দেখলেন আমি যদি মরেই যাই তাহলে তার কোনোদিন প্রভুকে দর্শন করতে পারবো না, তার চেয়ে আমি ইসলাম গ্রহণ করি তাহলে অন্তত আমি প্রভুকে দর্শন করতে পারবো। তিনি ইসলাম গ্রহণ করতে সম্মত হলেন। এরপর রামচন্দ্র দাসকে ছেড়ে দেওয়া হলো, তিনি নিজের রাজ্যে প্রবেশ করলেন। কিন্তু মন্দিরে যেই প্রবেশ করতে গেলেন তখনই মন্দিরের প্রধান পুরোহিত তাকে আটকালেন, কারণ পুরীর মন্দিরে হিন্দু ছাড়া অন্য কারোর প্রবেশ অধিকার নেই। রাজা রামচন্দ্র দাস চাইলে হয়তো জোরপূর্বক ঢুকতে পারতেন, কিন্তু তিনি ছিলেন জগন্নাথ দেবের একনিষ্ঠ ভক্ত এবং মন্দিরের পরম্পরা তিনি কোনো অবস্থাতেই ভাঙতে রাজি ছিলেন না। তিনি মন্দিরের বাইরে দাঁড়িয়েই প্রভুরকে প্রার্থনা করলেন এবং প্রভুর জন্যে ক্রমাগত ক্রন্দন করতে লাগলেন। প্রতিদিনই তিনি মন্দিরের বাইরে যেতেন এবং প্রভুর জন্যে চোখে জল ফেলতেন। তার যে প্রভুকে দর্শনের এই ব্যাকুলতা প্রভু সহ্য করতে পারলেন না। তিনি রাজা রামচন্দ্র দাসকে রাত্রি এসে দর্শন দিলেন এবং বললেন, তুই মন্দিরে আমার ঠিক যেরকম বিগ্রহ আছে সেই রকম একটা বিগ্রহ বানা এবং বানিয়ে সেটা কাউকে দিয়ে মন্দিরের প্রধান পুরোহিতের কাছে পাঠিয়ে দে। ঠিক একই দিনে প্রভু জগন্নাথ দেব প্রধান পুরোহিতকেও রাত্রে দেখা দিয়ে বললেন, আমার এক ভক্ত আসবে, তোমাকে একটা মূর্তি দিয়ে যাবে, সেই মূর্তি তুমি ঠিক ওই জায়গাটায় স্থাপন করবে মন্দিরের। ঠিক আমরা এখন যে জায়গাটায় প্রভুর সেই বিগ্রহ দেখতে পাই। রাজা রামচন্দ্র দাস সেই বিগ্রহ যত তাড়াতাড়ি সম্ভব বানিয়ে ফেললেন এবং একজনকে দিয়ে সেই বিগ্রহ প্রধান পুরোহিতের কাছে পাঠালেন। এবং প্রধান পুরোহিত যেহেতু নিজেই প্রভু জগন্নাথ দেবের কাছ থেকে সেই আদেশ আগে পেয়েছিলেন বা সেই আদেশের কথা আগে জানতে পেরেছিলেন, তিনি সেই মূর্তি মন্দিরের বাইরে ঠিক এখন আমরা যে জায়গাটায় দেখি সেই জায়গাটায় স্থাপন করলেন।
এবং রাজা রামচন্দ্র দাস তারপর থেকে সেই মূর্তিতে এসে পুজো করতেন। প্রভু জগন্নাথ দেবের অসীম কৃপা, তিনি তার ভক্তের কাতর আর্তনাদ সহ্য করতে না পেরে ভক্তকে এই পন্থার কথা বলে দিয়েছিলেন। এরপর থেকেই এই বিগ্রহ কিন্তু আজ পর্যন্ত একই জায়গায় রয়েছে, একই জায়গায় পূজিত হচ্ছে। প্রভু জগন্নাথ দেব প্রধান পুরোহিতকে এবং রাজাকে দুজনকেই বলেছিলেন যে আমার ভেতরের মূর্তি দর্শন করলেও যে পুণ্য লাভ হবে, বাইরের বিগ্রহ দর্শন করলেও মানুষের সেই পুণ্যই হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।